নমস্কার, Astro Education Pradyut এই চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আমি শুরু করছি প্রদ্যুৎ শাস্ত্রী সাপ্তাহিক রাশিফল 25শে অক্টোবর থেকে 31শে অক্টোবর প্রত্যেক রাশি অনুযায়ী তাদের ফলাফল কি হতে চলেছে তারই আলোচনায় আমি আজকে আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। প্রথমেই যে রাশির কথা বলবো, 12টি রাশির মধ্যে প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে বলবো যে এই রাশিটি কিন্তু এই সপ্তাহে ওভারঅল ভালো। সপ্তাহের শুরুতে একটু ব্যস্ততা থাকবে, ধন লাভের আশা ভালোই রয়েছে, এমনকি নতুন কাজের সম্ভাবনা থাকছে বা যে কাজ করছে সেই কাজের থেকেও তার আরও একটু ভালো কাজ কিন্তু লাইফে আসতে পারে এই সপ্তাহের মধ্যে। শুধুমাত্র আপনারা স্বাস্থ্যের দিকে ধ্যান দিন, কিছুটা স্বাস্থ্য নিয়ে আপনাদের দুশ্চিন্তা থাকছে। আর এই রাশির মানুষ সপ্তাহের শেষে কোনো যাত্রায় আপনাদের যেতে হতে পারে এবং সেই যাত্রায় গেলে সেই যাত্রা হবে আপনাদের ক্ষেত্রে লাভদায়ক। তাহলে ওভারঅল এই সপ্তাহ আপনার পজিটিভ, শুধুমাত্র আপনাকে স্বাস্থ্যের দিকে ধ্যান দিতে হবে। টাকা পয়সা আসার জায়গা মোটামুটিভাবে ঠিকই থাকছে, খুব বেশি চড়াই উতরাই থাকছে না। আপনাদের এই সপ্তাহের শুভ যে বারটা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে সেটা হচ্ছে শনিবার। জীবনের যা কিছু ভালো কাজ, ভালো আরম্ভ আপনারা শনিবারের দিন শুরু করুন, আপনাদের ভাগ্য আপনাদের সাথ অবশ্যই দেবে। পরবর্তীতে যে রাশির কথা বলবো সেই রাশিটি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বলবো ব্যস্ততা একটু বেশি থাকবে এই সপ্তাহে এবং ব্যস্ততার মধ্যেও কিন্তু আপনার ধন সম্পত্তি কিন্তু আসতেই থাকবে এবং ঋণ থেকে আপনি এই সপ্তাহে কিছুটা হলেও মুক্তি পেতে চলেছেন। সন্তান নিয়ে আপনার যে দুশ্চিন্তা ছিল সেই দুশ্চিন্তা এই সপ্তাহে অনেকটা মিটতে চলেছে এবং আপনার এই সপ্তাহ মোটামুটি যাবে। এই সপ্তাহের শুভ বার সোমবার।
সোমবারের দিন আপনি যে কোনো কাজ শুরু করুন, নিশ্চিত আপনি সেই কাজে সফল হবেন। চিন্তার যে বিষয়টি থাকছে এই সপ্তাহে সেটা হচ্ছে যে আবোল তাবোল কোনো খাবার খেয়ে নেবেন না, কেননা ডাইজেস্ট অর্থাৎ হজমে সমস্যা কিন্তু এই সপ্তাহে আসতে পারে এবং তা থেকে আপনার পেটের যে সমস্যা সেটা কিন্তু আসতে পারে। এটা আমি বললাম বৃষ রাশির ক্ষেত্রে। পরের রাশির ক্ষেত্রে বলবো মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে শুরুতেই চমক, শুরুতেই আপনারা ধন লাভ করছেন অবভিয়াসলি, এবং এই সপ্তাহের শুরুতেই আপনারা ভালো দিয়ে শুরু করছেন। ক্যারিয়ারে ছোটো মোটো আপনার ক্ষেত্রে লাভদায়ক কোনো পরিবর্তন হতে পারে। সম্পত্তি কোনো কেনা বেচা বা কোনো কনস্ট্রাকশান শুরু করা বা বাড়ির কোনো ছোটোখাটো কাজ কিন্তু এই সপ্তাহে আপনার ঘটতে চলেছে। আবার সম্পত্তি নিয়ে কোনো মামলা মোকদ্দমা থাকলেও কিন্তু তার রায় আপনার পক্ষে যদি এই সপ্তাহের মধ্যে বেরোয় সেটা কিন্তু আপনার পক্ষে আসতে চলেছে। এই সপ্তাহে আপনার অনেক সমস্যার সমাধান হতে চলেছে। আর এই সপ্তাহে যারা শিক্ষার্থী তাদের জন্য একটু বেশি করে মনোযোগী হতে হবে। সেই সঙ্গে আপনাদের যে পারিবারিক সম্পর্ক, যাকে আমরা রিস্তা বলি, সেই আত্মীয়তা আর কি, সেই আত্মীয়তার প্রতি এবং টাকা পয়সার প্রতি আপনারা একটুখানি ধ্যান দেবেন, বেহিসাবি কোনো কাজ করবেন না, তাহলে কিন্তু আপনাদের সমস্যায় পড়তে হতে পারে। মিথুন রাশির ক্ষেত্রে সবথেকে ভালো দিন এই সপ্তাহে বুধবার। আপনারা এই সপ্তাহে বুধবারের দিন যা কিছু করার আপনারা শুভ কাজ করার সেগুলো শুরু করুন। অবভিয়াসলি আপনার ভাগ্য আপনার সাথ দেবে। এরপরে বলবো কর্কট। কর্কট রাশির ক্ষেত্রে স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তার মধ্যে আপনাকে যেতে হতে পারে, তবে ক্যারিয়ার এবং পারিবারিক সম্পর্ক নিয়ে আপনার ফালতু চিন্তা, উদাসীনতা এইগুলো কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। তবে কেবল এটা আপনার ক্ষেত্রে মঙ্গলবার পর্যন্ত এটা স্টে করবে। যখনই মঙ্গলবার চলে যাবে, বুধবার থেকে কিন্তু আপনার জীবনের বা আপনার জীবনের বলবো না, এই সপ্তাহের কিন্তু শুভক্ষণ শুরু হয়ে যাবে। ক্যারিয়ার নিয়ে যা কিছু সমস্যা তৈরি হবে বুধবারের থেকে কিন্তু সেই সমস্যা অনেকাংশে কিন্তু মিটতে শুরু করবে।
এবং সপ্তাহের শেষে আপনার লাভদায়ক যোগ তৈরি হচ্ছে। শুরুতে আপনাকে একটু ধ্যান দিয়ে চলতে হবে, একটু সমঝে চলতে হবে। অযথা কারোর সঙ্গে বিবাদ এই সময় করবেন না। এবং বুধবার থেকে আপনার সাপ্তাহিক যে রাশিফলে বিচার করছি, বুধবারের দিন থেকে কিন্তু আপনার ভাগ্যের উন্নতি হতে চলেছে। আর আপনার ক্ষেত্রে অর্থাৎ যারা কর্কট রাশির মানুষ তাদের ক্ষেত্রে ভালো দিন হচ্ছে বৃহস্পতিবার। এই সপ্তাহের জন্য বৃহস্পতিবারের দিন আপনারা যে কোনো কাজ, যে কোনো কর্ম যা আপনারা শুরু করতে চান বা যা কিছু করতে চান আপনারা করতে পারেন, ভাগ্য আপনার সাথ দেবে। পরের যে রাশিফল আলোচনা করব সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির শুরুতেই বলি যে আপনাদের কিন্তু এই সপ্তাহে যাত্রা যোগ তৈরি হচ্ছে, অর্থাৎ কোনো জায়গায় আপনাদের গমন করতে হতে পারে। দুশ্চিন্তা আপনাকে কিন্তু পরেশান করে রাখবে এই সপ্তাহে। স্বাস্থ্য একটু চিন্তার মধ্যে ফেলবে আপনাকে। সম্পত্তি এবং পরিবারের ব্যাপারে আপনাকে ব্যস্ত ব্যস্ত থাকতে হবে এবং দুশ্চিন্তাগ্রস্ত হতে হবে, দুশ্চিন্তার মধ্যে থাকতে হবে। টাকা পয়সা এবং যে অবস্থায় ছিল আগে সেই রকমই অবস্থায় থাকছে, তার থেকে এই সপ্তাহে একটু বেটার আসছে, ধনপ্রাপ্তি একটু বেটার দেখাচ্ছে এখানে, অর্থাৎ মাঝারি মাপের আপনার কিন্তু ধনপ্রাপ্তি এই সপ্তাহে থাকছে। আর আপনার ক্ষেত্রে আটকে থাকা যে কাজগুলো ছিল সেই কাজগুলো কিন্তু এই সপ্তাহে আপনার মিটতে চলেছে। অর্থাৎ আপনার জীবনে যে কাজগুলো আটকে ছিল এই যে সপ্তাহ আসছে এই সপ্তাহে কিন্তু সেই আটকে থাকা কাজটা কিন্তু মিটতে চলেছে। আপনার ক্ষেত্রে এই সপ্তাহের উত্তম দিন হচ্ছে শনিবার। শনিবারের দিন আপনি যে কোনো শুভ কাজ, যে কোনো ভালো কাজ, নতুন কাজ যা আপনি করতে চান সেটা শুরু করতে পারেন, আপনাকে তার পারমিশন কিন্তু আপনার রাশি দিচ্ছে। এবারে যে রাশিটির কথা বলবো সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির এই সপ্তাহে ব্যস্ততা অত্যাধিক পরিমাণ বাড়ছে, তবে এর সাথেও ভালো একটি ব্যাপার হচ্ছে ব্যস্ততার মধ্যেও কিন্তু ধন আসতে থাকবে এবং এর কারণেই কিন্তু আপনার ব্যস্ততা বাড়বে। শুধুমাত্র একটু আপনি খাওয়া দাওয়া এবং পান করা এর উপর একটু ধ্যান দেন, তা না হলে কিন্তু আপনাকে সমস্যার মধ্যে পড়তে হবে। আপনার ক্ষেত্রে স্থান পরিবর্তনের যোগ কিন্তু এই সপ্তাহে দেখাচ্ছে। কিছু সম্পত্তি কেনা বেচা এবং কোনো বিল্ডিং তৈরি করা বা বিল্ডিংয়ের কাজ করা, বিল্ডিং মানে আপনার বাড়িঘরের কথাই বলা হচ্ছে, সেগুলো হতে পারে।
আপনার ক্ষেত্রে বলবো যে আপনি ব্যস্ততার মধ্যে থাকবেন, সেই জন্য নিজের কথাকে কখনো অবান্তর বলবেন না, নিজের স্বভাবকে নিয়ন্ত্রণ করুন, না হলে কিন্তু আপনার পারিবারিক ঝামেলা, অশান্তি এই সপ্তাহে আপনাকে প্রচুর পরিমাণে পীড়া দেবে। আপনার ক্ষেত্রে ভালো বা শুভ দিন এই সপ্তাহের জন্য বুধবার। এই দিন আপনার রাশি আপনাকে শুভ কাজ করার, ভালো কাজ করার পারমিশন দিচ্ছে। পরের যে রাশিটি বলবো সে রাশিটি তুলা রাশি। তুলা রাশিতে প্রথমেই বলবো যে আপনার আটকে থাকা যা কাজ ছিল আপনার এই সপ্তাহের শুরুতেই কিন্তু সমস্ত কাজ কিন্তু মিটে যেতে চলেছে এবং আপনার জীবনে আকস্মিকভাবে এই সপ্তাহে ধন লাভ হচ্ছে এবং সেই সঙ্গে স্থান পরিবর্তন এবং নতুন কর্মযোগ এই সপ্তাহে তুলা রাশির ক্ষেত্রে কিন্তু তৈরি হচ্ছে। যারা শিক্ষার্থী রয়েছে তাদের যদি বা যারা চাকরির পরীক্ষা দিয়েছে তারা যদি এই সপ্তাহের মধ্যে রেজাল্ট বেরোয়, তোমরা তোমাদের রেজাল্ট তোমাদের পক্ষে পাবে, অর্থাৎ সাকসেসের জায়গায় থাকছে কিন্তু রেজাল্টের জায়গাটা। আর শুধুমাত্র বলবো যে তোমরা গাড়ি ঘোড়া এই সপ্তাহে সাবধানে চালাবে এবং গাড়িতে ওঠা, গাড়িতে নামা, কোনো বিশেষ করে মোটর সাইকেল, সাইকেল বা চার চাকা চালাও, একটু সাবধানে চালাও, নাহলে ধাক্কা খাওয়া, লাগা, চোট পাওয়ার একটা সম্ভাবনা এই সপ্তাহে থাকছে। অযথা কারোর সঙ্গে বিবাদ গণ্ডগোল করবে না, কেননা এই সপ্তাহে কিন্তু সেই যোগ তোমাদের মধ্যে দেখা দিচ্ছে যে অযথা কারোর সঙ্গে বিবাদ, গণ্ডগোল, ঝামেলায় তোমরা জড়িয়ে পড়তে পারো এবং এইগুলোই এই সপ্তাহে তোমার নেগেটিভের মধ্যে পড়ছে। আপনাদেরকে আবারও সাবধান করছি, এইগুলো থেকে আপনারা যদি বিরত থাকবেন এবং তাহলে দেখবেন যে আপনার এই সপ্তাহটা ওভারঅল ভালোই কাটবে। আপনার ক্ষেত্রে এই সপ্তাহের শুভ বার হচ্ছে সোমবার। সোমবারের দিন আপনার রাশি আপনাকে পারমিশন দিচ্ছে যে কোনো ভালো কাজ করবার জন্য। পরের রাশির ক্ষেত্রে বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো যে কাজ নিয়ে একটু দুশ্চিন্তার মধ্যে থাকতে হচ্ছে এই সপ্তাহে আপনাকে, এবং শুরুতে আপনার সাফল্য থাকবে না, তবে টাকা আসার যে জায়গা বা ধন প্রাপ্তির যে জায়গা সেটা থেমে থাকবে না, চলতেই থাকবে। কাজের জন্য অর্থ ব্যয় হবে, এর জন্য দুশ্চিন্তা করবেন না, কেননা একবারে তো সাফল্য আসবে না, আস্তে আস্তে সাফল্য আসবে এবং ঝট করে কোনো সাফল্যের আশাও করবেন না। এই সপ্তাহে আপনার যেমন কিছুটা পয়সা আসবে, সেরকম নতুন কাজের জন্য কিন্তু কোনো পয়সা খরচ হতে পারে এবং তবে এই সপ্তাহে আপনার যত পয়সাই লাগুক সমস্ত পয়সা আপনার ম্যানেজ হয়ে যাবে। একটু দৌড়ঝাঁপ আপনাকে এই সপ্তাহে বেশি করতে হবে। যারা অবিবাহিত তাদের এই সপ্তাহের মধ্যে বিবাহের যোগ আসার সম্ভাবনা রয়েছে এবং বা নতুন কোনো কানেকশান, ছেলে মেয়েদের মধ্যে যে কানেকশান তৈরি হয়, অ্যাফেয়ার তৈরি হয়, সেইগুলো কিন্তু এই রাশির মানুষের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে আসতে পারে। এবং আপনাদের ক্ষেত্রে আরও একটি বলবো, সপ্তাহের শেষে আপনাদের যে আটকে থাকা যে কাজগুলো ছিল সেই কাজগুলো কিন্তু মিটতে চলেছে। আপনাদের ক্ষেত্রে শুভবার বুধবার এই সপ্তাহের জন্য বুধবারের দিন আপনার রাশি আপনাকে পারমিশন দিচ্ছে যে কোনো ভালো কাজ করবার জন্য। পরের রাশির ক্ষেত্রে বলবো ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে এই সপ্তাহ ভালো, অনেক টাকা এবং কাজ আপনাদের এই সপ্তাহে পূর্ণ হয়ে যাবে। ক্যারিয়ারের সাথে সম্পর্কযুক্ত যে কাজগুলো আছে সেই কাজে আপনাদের সাফল্য আসবে এই সপ্তাহে। যে কাজগুলো আপনাদের ক্যারিয়ারের সঙ্গে যুক্ত সেই কাজে কিন্তু সাফল্য দেখাচ্ছে। আপনার শত্রু বা আপনার বিরোধী এই সপ্তাহে আপনার কাছে কিন্তু পরাস্ত হতে চলেছে এবং আপনার সমস্ত কাজে কিন্তু সিদ্ধি এবং ধন প্রাপ্তির ভালো যোগ এই সপ্তাহে থাকছে। চেষ্টা করলে, যদি আপনি একটু চেষ্টা করেন, আপনার যে পয়সাগুলো আটকে আছে এই সপ্তাহে তার কিছুটা রিকভারি আপনি করতে পারেন। এবং আপনি শুধুমাত্র সাবধানে থাকবেন, গাড়ি ঘোড়ার ধাক্কা থেকে এবং গাড়ি চড়া থেকে আপনাকে সাবধানে থাকতে হতে পারে। আপনি পড়ে যাওয়ার যোগ রয়েছে, গাড়িতে আঘাত পাওয়ার যোগ রয়েছে। এছাড়া আপনার এই সপ্তাহের শেষে আকস্মিক ধন লাভ হতে পারে, তবে চোখের সমস্যা কিন্তু আপনাকে পীড়া দিতে পারে। চোখে কোনো সমস্যা বা এই ধরনের কোনো কিছু হলে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, না হলে কিন্তু সেটা আগামী দিনে কিন্তু আপনাকে পীড়া দিতে পারে। আপনাদের জন্য শুভ দিন হচ্ছে সোমবার। সোমবার আপনাদের ক্ষেত্রে শুভ দিন। এই দিন আপনাকে ভালো কাজ করার জন্য আপনার রাশি আপনাকে পারমিশন দিচ্ছে। পরের রাশির ক্ষেত্রে বলবো মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে আমি বলবো যে ক্যারিয়ারে আপনারা সফল হবেন, নতুন কাজে আপনারা যুক্ত হতে পারবেন। আপনার কাজের ক্ষমতা বা মানে কাজের যে পরিধি, সেই পরিধিটা কিন্তু এই সপ্তাহে আপনার বৃদ্ধি পেতে চলেছে এবং আপনার কর্মক্ষেত্রে এবং আপনার জীবনে, আপনার সমাজে আপনার সম্মান বৃদ্ধি হতে চলেছে। যে সামাজিক বা পারিবারিক যে দুশ্চিন্তা ছিল সেইগুলো কিন্তু সমাপ্ত হতে চলেছে এবং পরিবারকে আপনারা যে এতদিন যদি সাপোর্ট না পেয়ে থাকেন, এই সপ্তাহ থেকে পরিবারের সাপোর্ট কিন্তু আপনি পেতে চলেছেন এবং ধন লাভের জায়গাটা মোটামুটি স্থিতিশীল থাকছে। যে টাকা আপনার আটকে আছে সেই টাকা কিন্তু আপনি পেতে চলেছেন এই সপ্তাহে এবং আপনার যে ঋণের যে জায়গাটা, যদি যারা ঋণগ্রস্ত রয়েছেন সেই জায়গাও কিন্তু এখন ভালো। এই সপ্তাহে আপনাদের কোনো ঋণ হবার সম্ভাবনা কিন্তু খুবই কম, বরঞ্চ কিছুটা শোধ হবার জায়গা থাকছে। আপনাদের পেটের সমস্যা হতে পারে, সেই জন্য খাওয়া দাওয়ায় আপনারা ধ্যান দেন, নাহলে কিন্তু ডাইজেস্টের সমস্যা হবে এবং পেটের সমস্যা এই সপ্তাহে আপনাকে পীড়া দেবে। আপনাদের ক্ষেত্রে শুভ দিন হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের দিন আপনি যে কোনো শুভ কাজ করার জন্য আপনার রাশি আপনাকে পারমিট করছে। পরের রাশি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে হঠাৎ ক্যারিয়ারে বড় সাফল্য আসতে পারে এই সপ্তাহে এবং সপ্তাহের শুরুতে সেটা মিলতে পারে। ধন বৃদ্ধি কিছুটা না হলেও কিন্তু ধনের যে জায়গাটা সেটা কিন্তু স্থিতিশীল থাকছে, অর্থাৎ কমবে না, না বাড়লেও একই জায়গায় থাকছে। মান সম্মান কিন্তু আপনাদের বৃদ্ধি পাচ্ছে। শিক্ষা এবং ক্যারিয়ার নিয়ে আপনাকে এই সপ্তাহে ব্যস্ত থাকতে হচ্ছে। সম্পত্তি এবং বাহন যোগ থাকছে। এই সপ্তাহে আপনি কোনো গাড়ি বাড়ি ক্রয় করতে পারেন, বিক্রয় করতে পারেন বা কোনো কনস্ট্রাকশনের কাজ কিন্তু শুরু করতে পারেন। এবং শেষে একটু স্বাস্থ্য ও চোখের সমস্যা আসতে পারে, সেটার দিকে আপনারা ধ্যান দেন। আপনাদের এই সপ্তাহের জন্য শুভ দিন হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের দিন আপনারা যে কোনো ভালো কাজ শুরু করুন, দেখুন আপনার রাশি আপনাকে উন্নতির শিখরে নিয়ে যাবে। ভিডিওটি যারা দেখছেন সকলের কাছে আমি আরও একবার করজোড়ে অনুরোধ করছি, আপনারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। এই ধরনের রাশিফল নিয়ে যাতে আমি আবারও আসতে পারি তার জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ভিডিওগুলিকে লাইক করে, সাবস্ক্রাইব করে, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন আপনাদের সাথে কোন রাশির মানুষ আপনারা, আপনারা কোথা থেকে দেখছেন এবং আপনাদের জীবনে যে রাশিফলগুলো বলছি সেটা কতটা মিলে যাচ্ছে সেটা আপনারা যদি একটু কমেন্টে জানান খুব খুশি হব এবং আরও ভালোভাবে আপনাদের জন্য রাশিফল নিয়ে আসার চেষ্টা করব। এরপরের যে রাশিটি বলবো, 12টি রাশির মধ্যে শেষ রাশি, সেই রাশিটি হচ্ছে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাদের বিশেষভাবে ধ্যান দিতে হবে। স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা হতে পারে, পারিবারিক বিবাদ হতে পারে এবং চোট থেকে আপনি নিজেকে বাঁচান, গাড়ি ঘোড়া সাবধানে চালান এবং গাড়িতে ওঠা নামাও কিন্তু আপনাকে খুব খেয়াল করে করতে হতে পারে, নাহলে কিন্তু পড়ে যেতে পারেন। নিজের গাড়ি চড়ছেন না, অন্য বাসে বা অন্য চার চাকায় আপনি কোনো ট্রাভেল করতে যাচ্ছেন, দেখা গেল সেখানেও আপনার বিপদ আসতে পারে, সেজন্য খুব সাবধান। আপনার ক্ষেত্রে বুধবার থেকে এই বাধাগুলো কিন্তু একটু একটু করে দূর হবে এবং সপ্তাহের শেষের দিকে গিয়ে কিন্তু আপনার যে কাজগুলো আটকে ছিল সেই কাজগুলো কিন্তু মিটতে চলেছে এবং সেই কাজগুলো মিটে যাবে। আপনাকে ধাক্কা খাওয়া বা খারাপ যে বিষয়গুলো বললাম সেগুলো অন্তত মঙ্গলবার পর্যন্ত আপনাকে তার জন্য ওয়েট করতে হবে। বুধবারের পরের থেকে আপনার ভাগ্যের চাকা কিন্তু উন্নতির দিকে যাবে। আপনার ক্ষেত্রে ভালো দিন হচ্ছে শনিবার। শনিবারের দিন আপনি যে কোনো কাজ শুরু করুন, অবভিয়াসলি কিন্তু আপনার সেই কাজে আপনি সাফল্য পাবেন। ভিডিওটি দেখবার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে আপনাদের জীবনের সঙ্গে রাশিফল কেমনভাবে মিলে যাচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোথায় থেকে আপনারা কমেন্ট করছেন তার স্থান লিখে দেবেন। ভালো লাগবে ভিডিওটিকে আপনারা লাইক দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো।
সঠিক ও নির্ভুল জ্যোতিষ বিচারের জন্য আজই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।